জীবন যৌ ব ন তোমায় করব পাখি দান রে। আমি তোমার মনে রাজা,
তাই
তুমি পাখি মনে রানী, সারা জনম রাখবো আমার পাশে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি বল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। পাখিনি,
ওগো পাখিরাজ,
এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে ভালোবাসো।
পাখিনি, কি বলছো তুমি?
সত্যি তো বলছি।
তুমি আমার সাথে মস্কারি করেছো?
কেন তোমার সাথে মস্কারি করবো? আমি তো বলেছি তুমি আমাকে ভালোবাসোই না।
পাখিনি, ভালোবেসে যে মালাখানি আমি তোমাকে দিয়েছি সেই মালাটা তুমি লতিফ ভাইয়ের গলে দিতে পারলে?
দিব না তো কি করবো, ভালোবাসোই না।
আমি জানি এবার যদি তোমাকে ভালোবাসার প্রমাণ আমি ভালো করে না দিই তাহলে তুমি লতিফের সাথে পালিয়েও যেতে পারো, তাই না? ঠিক আছে,
জানো না, ভালোবাসা দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
তাই?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসার প্রমাণ দেবো পাখিনি, ঠিক আছে?
ঠিক আছে পাখিরাজ।
এই আমি পইরাছি,
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি।
কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে,
কাছে তো আছি।
কাছে আইসাই আমায় নাও না কোলে।
কাছে আইসা পাখি নাও না কোলে। হবে?
ঠিক আছে।